হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? This is Shoshi from Shoshi's Diary. খুবই নর্মাল, খুবই বেসিক একটা দিনের ভিডিও শেয়ার করব আজকে। সকালবেলা উঠেই আমরা নাস্তা করে নিলাম। আমার লাইফের অনেক বড় একটা আফসোস, আপনাদের ভাইয়া চা খায় না। চা খেতে খেতে পার্টনারের সাথে গল্প করার যে আনন্দ, এটা আমি সারা জীবনই মিস করে যাব। খাবার দাবার, জিনিসপত্র, জামা কাপড় সব দিক থেকে আমরা অপোজিট। অবভিয়াসলি যারা চা পাগল শুধুমাত্র তারাই রিলেট করতে পারবেন এটা। সকাল হোক কি সন্ধ্যা, বৃষ্টি হোক কি রোদ, এক কাপ চা হাতে নিয়ে সুখ দুঃখের গল্প করার মধ্যে একটা আলাদা মজা আছে। কি আর করার, একা একাই চা খেতে হয় আমাকে। এখন দেখেন আপনাদের ভাইয়া কত সুন্দর করে তরমুজটাকে স্লাইস করে কেটে নিচ্ছে। এর আগের দিনও উনি তরমুজ কেটেছিল, মা বলেছিল যে এত ছোট ছোট পিস করে নাকি, এভাবে তরমুজ কাটে না। এই জন্য আজকে উনি প্রফেশনাল ওয়েতে তরমুজ কেটে সবাইকে দেখিয়ে দিচ্ছে যে উনি পারে। উনি যখন কোনো কাজ করতে যায়, পাশের থেকে কেউ যদি বলে যে এটা এভাবে হচ্ছে না, এটা অন্যভাবে করতে হবে, উনি সামনের মানুষটাকে উল্টা বুঝ দিয়ে দেয় যে উনারটাই ঠিক আছে, আমরা যা বলছি তা ভুল। গতকালকের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমি পার্লারে গিয়েছিলাম চুলের সার্ভিস নিতে, কিন্তু কোনো সার্ভিস নিতে পারিনি। এই জন্য আমার চুলগুলোর অবস্থা দেখে আমার মনটা অনেক বেশি খারাপ ছিল। এই জন্য আমি ডিসাইড করে ফেলেছি আমি বাসায় বসে হেয়ার কেয়ার করে ফেলি। আবার যেদিন সুযোগ হবে সেদিন পার্লারে গিয়ে সার্ভিস নিয়ে নিব না, সমস্যা নেই। কি যে একটা অবস্থা বানিয়েছে এই চুলগুলোর আমি কয়েকদিনে। চলেন এই বাজে অবস্থা বেশিক্ষণ না দেখাই, তাড়াতাড়ি চুলটাকে ফিক্স করে আসি। ফার্স্টে আমি সাজদা হেয়ার অয়েলটা ইউজ করছি। ইউজ করার আগে আমি বোতলটাকে এভাবে ঝাঁকিয়ে নিই, কারণ ভেতরে অনেক মশলাপাতি আছে, এত সুন্দর স্মেল বের হয়। তেলটাকে হালকা গরম করে এখন আমি চুলে দিয়ে নিচ্ছি। এই তেলের জন্যই আমার চুলগুলো মাশাআল্লাহ তাড়াতাড়ি বড় হচ্ছে। এজন্য আমি চাচ্ছিলাম উপরে যে চুলগুলো নতুন উঠেছে সেগুলো রিবন্ডিং করতে। কয় মাস হবে যে আমি চুল কালার করেছি, এতেই দেখেন আমার কালারটাও অনেকটুকু নিচে নেমে এসেছে। মাশাআল্লাহ চুল অনেক তাড়াতাড়ি বড় হচ্ছে। পার্লারে একটা মজার জিনিস হয়েছে, আপুরা আমার চুলে ব্লিচ দিয়ে কালার ইউজ করতেই চাচ্ছিল না, সবাই বলছিল আপনার চুলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। আপুরা আমার চুলের এত বেশি প্রশংসা করছিল, আমি উল্টা ঘুরে আপুদেরকে আবার বলছিলাম যে আমি বাসায় প্রপার হেয়ার কেয়ার করি, আর কোন প্রোডাক্ট দিয়ে করি এগুলো তো আপনারা সবসময় জানেন। এখন আমি হেয়ার প্যাকটা রেডি করে ফেলি। সাজদা হেয়ার প্যাক নিয়ে নিলাম। আমি সবচেয়ে বড় কৌটাটা নিয়েছিলাম, সেটাও হাফ শেষ আমার। পরিমাণ মতো হেয়ার প্যাক নিয়ে নিয়েছি। এর সাথে ডিমের সাদা অংশটা মিক্স করার কথা, কিন্তু কুসুমটা আলাদা করতে গিয়ে আমি ভেঙে ফেলেছি, একটুখানি কুসুম পড়ে গিয়েছে, এটা কোনো ব্যাপার না। আর সাথে লেবুর রস অ্যাড করে দিয়েছি, আর একটু সাজদা হেয়ার অয়েলটাও দিয়ে দিব, তাহলে প্যাকটা একদম পারফেক্টলি মিক্স হয়ে যাবে। আজকে এই প্যাকটা বানাতে আপনাদের ভাইয়া আমাকে অনেক বেশি হেল্প করছিল, ভিডিও করে দিচ্ছিল, কিন্তু এইভাবে প্যাককে মিক্স করে মনে হচ্ছে উনি চটপটি বানাচ্ছে বসে বসে। 40 মিনিট থেকে 1 ঘন্টার মতো আমি চুলে তেলটা রেখেছিলাম। এখন আমি হেয়ার প্যাকটা ফুল চুলে আগা থেকে গোড়া অ্যাপ্লাই করে নিব। যারা ভিডিওস দেখে অথবা সামনাসামনি আমার চুল দেখে প্রশংসা করেন তারা সবাই জানেন আমি কি প্রোডাক্ট ইউজ করি। আলাদা করে সবাইকে মেসেজে ইনবক্সে রিপ্লাই করা আমার জন্য পসিবল হয়ে ওঠে না। এই জন্য আমি যখনই দেখি একসাথে অনেকগুলো কোয়েরিজ আসা শুরু করেছে, আমি একবারে একটা ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করে ফেলি। সাজদা হেয়ার কেয়ারের পেজ লিঙ্ক আমি ক্যাপশনে মেনশন করে দিব। প্যাকটা দিয়ে বেশ কিছুক্ষণ ওয়েট করেছি। এখন আমি গোসল করতে চলে গেলাম সাজদা শ্যাম্পু দিয়ে। সাজদা শ্যাম্পু দিয়ে চুলটাকে ধুয়ে নিয়েছি, এরপর একটা কন্ডিশনার ইউজ করেছি। এখন আমার চুলের অবস্থা দেখেন, মাশাআল্লাহ বলবেন সবাই প্লিজ। চুলগুলো এত বেশি অয়েলি হয়েছিল, এত বেশি চিপকে ছিল, এখন দেখেন এত সুন্দর শাইন দিচ্ছে, আর চুলের কন্ডিশনারও বেটার মনে হচ্ছে। যারা এবার প্রোডাক্ট অর্ডার করবেন তাদের জন্য কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে। সাজদা হেয়ার কেয়ার থেকে এবার আপনারা ফুল কোনো কম্বো কিনেন অথবা যে কোনো সিঙ্গেল প্রোডাক্ট কিনেন না কেন, কোনো ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না। সিঙ্গেল প্রোডাক্ট কিনলেও ডেলিভারি চার্জ ফ্রি, কম্বো নিলেও ডেলিভারি চার্জ ফ্রি। শুধু এটাই না, আমি যে তিনটা প্রোডাক্ট দেখালাম, আপনারা যদি ফুল কম্বোটা অর্ডার করেন ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, প্লাস একটা বডি ওয়াশও ফ্রি পাচ্ছেন, যে বডি ওয়াশটা অনেক বেশি ভালো, ওইটা আপনারা ফ্রিতেই পেয়ে যাবেন। প্লিজ এবারের অফারটা মিস করবেন না, যারা প্ল্যান করছেন এবার নিয়েই ফেলেন। চুলগুলো ধরে অনেক বেশি ভালো লাগছিল। বাই the way, আমি গোসল করার পর চুলটাকে শুকিয়ে হালকা একটু আয়রন করে নিয়েছিলাম, যাতে চুলগুলো কি পরিমাণ শাইন দেয় এটা আপনারা প্রপারলি বুঝতে পারেন। একটা ব্যাপার নিয়ে আমার আম্মু, আমার শাশুড়ি, আমাদের বাসায় যে হেল্পিং হ্যান্ড আছে, ওনারা অনেক বেশি খুশি যে আমার চুল ইদানিং পড়ছে না। সবাই প্লিজ মাশাআল্লাহ বলবেন, আমি চাই না আমার চুলগুলো নষ্ট হোক। ইদানিং অনেক বেশি প্রশংসা পাচ্ছি, এজন্য একটু ভয় বেড়ে গিয়েছে। দেখলেন, পার্লারে করতে পারলাম না তো কি হলো, বাসায় বসে আমি কাজটা সেরে নিলাম। আজকে সন্ধ্যায় অনেক বেশি ফুচকা খেতে ইচ্ছে করছিল, এই জন্য আপনাদের ভাইয়া ছোট ফুচকা নিয়ে আসে। আমি জানি না ওনার সাথে আমার কিসের শত্রুতা, যেই পরিমাণ ঝাল দিয়ে উনি এনেছে, ঝাল খাইয়ে আজকে আমাকে শেষ করে দিতে চেয়েছিল মেবি। এত বেশি পরিমাণে ঝাল ছিল এই ফুচকাটা, আমার কাছে মনে হচ্ছিল আমি শেষ, এই দুনিয়া থেকে আজকেই চলে যাচ্ছি। উনি মেবি আরেকটা বিয়ে করতে চাচ্ছে, এই জন্য এই পরিমাণে আমাকে ঝাল খাওয়াচ্ছে যেন আমি শেষ হয়ে যাই। বোম্বাই মরিচ, শুকনা মরিচ, কত ধরনের মরিচ এটার মধ্যে আছে আমি জানি না। আমি ভালোই ঝাল খেতে পারি, কিন্তু আজকে আমি কন্ট্রোলই করতে পারছিলাম না। কিন্তু সাথে আমি আবার মাতাব্বরও আছি। এই যে কয়েকটা খাওয়ার পর এত বেশি ঝাল লাগছে, আমার কিন্তু থেমে যাওয়া উচিত, কিন্তু টেস্ট এত বেশি ভালো ছিল, আমি লোভ সামলাতে পারছিলাম না, আমি খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি। এরপর আমার যা অবস্থা হলো তা কন্ট্রোল করার জন্য আইসক্রিম বের করা হলো, তরমুজ বের করা হলো। একটু ঠান্ডা পানি খাচ্ছি, একটু আইসক্রিম খাচ্ছি, একটু তরমুজ খাচ্ছি, কোনোভাবেই আমি কন্ট্রোল করতে পারছি না। আগের দিন ডিসেন্ট থেকে আমি কেক এনেছিলাম, সেটাও খেয়ে ফেললাম। অনেকক্ষণ পর ঝালটা তো কন্ট্রোল করতে পেরেছি ঠিক আছে, কিন্তু পেটের অবস্থা আজকে খারাপ হয়ে যাবে। যতই লোভ লাগুক, এত ঝাল কেউ খাবেন না প্লিজ। রাতের বেলা মাহের বলছিল যে ওর বাইরে থেকে কিছু কিনে এনে খেতে ইচ্ছে করছে, তো আমি ওকে জিজ্ঞেস করলাম যে পাস্তা খাবে নাকি। দেখলাম খুশি হয়ে গেল, এজন্য আমি স্প্যাগেটি আর এই পাস্তা মিক্স করে এখন রান্না করব। তাড়াতাড়ি বানাতে হবে, এজন্য কোনো রেসিপি শেয়ার করছি না। আমি আগে একটা সস বানিয়ে রেখেছি পাস্তার জন্য। অনেক কিছু মিক্স করে আমি সসটা বানিয়েছি। আপনারা যদি চান আমি নেক্সট কোনো ভিডিওতে এটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি যখন কোনো কিছু বানাই বেশি একটা মরিচ ইউজ করি না, ঝালটা কম রাখার চেষ্টা করি, কারণ মাহের খেতে পারে না। স্প্যাগেটি আর ম্যাকারনি মিক্স করে খুব মজার আজকে একটা পাস্তা রান্না করেছি। আমার নিজে খেয়েই ভালো লাগছিল, এই জন্য বললাম। সসটা অনেক বেশি মজা হয়েছিল, বেশি করে সসেজ দিয়েছি, একটুখানি বিফ দিয়েছি। দুই ভাই তেমন একটা সবজি খেতে চায় না, এই জন্য আমি একটা গাজর এটার সাথে মিক্স করে দিয়েছি, একটু হলেও যাতে সবজি খাওয়া হয়। দেখতে কিন্তু ভালোই হয়েছে। আর মাহের আর আপনাদের ভাইয়া দুজনই বলেছে অনেক মজা হয়েছে। মা ডিনার করে ফেলেছিল, এই জন্য বলেছে যে মার জন্য রেখে দিতে, মা পরের দিন খাবে। এভাবেই আমাদের আরেকটা সিম্পল দিন বাসায় বসে কাটিয়ে দিলাম। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.